আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। তো একটা বিষয় নিয়ে আসলাম। এই যে দেখেন, আল্লাহ তাআলার কত বড় নেয়ামত, কোনো মাটি নেই, পানি নেই, অযত্নে একটা জায়গায় কত সুন্দর ফুল ফুটে আছে। আমি আর আরিশা তাই দেখছি, তাই না আরিশ? সাথে এই যে একটা ম্যাও ছানা আছে, ওকে আমরা আদর যত্ন দিব নাকি? হ্যাঁ, কি দিবে? হুম, দেখো বাইরা পঞ্চগড় ঠাকুরগাঁও থেকে আসছে। আমি নাই দোকানে কতদিন, এটা আমি জানি বুঝি, যে ভিডিওটা দেখালাম। কারণ বন্ধু দুপুরে খাইছি না, বুঝছো? এই হচ্ছে ভালোবাসা।